ভোর পাঁচটায় আপনার মৃত্যু। সকাল ছয়টায় জানিয়ে দেওয়া হবে মাইকে। আটটায় শেষ গোসল করানো হবে। নয়টায় তোমাকে নতুন কাপড়ে সাজানো হবে। জোহরের সময় তোমাকে আলিশা বাড়ি থেকে বের করে নেওয়া হবে। দুইটায় তোমাকে জানাজার নামাজ পড়ানো হবে। দুইটা তিরিশ তোমাকে মাটিতে দাফন করা হবে। মাটি দেওয়া শেষ, কেউ তোমার জন্য দোয়া করবে আর কেউ চলে আসবে। এই তো তোমার জীবনের শেষ আয়োজন। তো কিসের এত অহংকার ও ক্ষমতার দাপট? হ্যাঁ, ক্ষমতা কারো জন্য চিরস্থায়ী নয়। মনে রাখবেন, আপনার চেয়ে বড় বড় পালোয়ান, বড় বড় নেতা এই পৃথিবীর পরিস্থিতির বেড়াজালে আটকে পড়ে ধ্বংস হয়ে গেছে।